নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ব্লগে তোমাদের কাছে চলে আসলাম। আজকে যাচ্ছি আমরা দুজনে মিলে শপিং করতে। কোথায় শপিং করতে যাচ্ছি, কী কী শপিং করছি, কেন শপিং করছি, সবটা তোমাদের সাথে শেয়ার করব। চলো, আমি রেডি হয়ে গেছি, ও রেডি হয়ে গেছে, এবারে আমরা বেরোবো। যাচ্ছি হলো সোদপুরে, সোদপুর স্টাইল বাজারে। ওখানে খুবই রিজনেবল প্রাইসে খুবই ভালো ভালো কালেকশন পাওয়া যায়। তো এই খড়দাতে যাচ্ছি, খড়দা স্টেশন থেকে আমরা ট্রেনে করে যাবো সোদপুর। খড়দার পরে স্টেশনই সোদপুর। তো ওখানে বিটি রোডের ওপরে কাঁচকলের মোড়, তোমরা সোদপুরে যারা যারা থাকো কাঁচকলের মোড়ের পরে যে ব্রিজটা ক্রস করলে স্টাইল বাজার ডান সাইডে পড়ে। তো খুবই রিজনেবল প্রাইসের মধ্যে এখানে ছেলেদের কালেকশন, মেয়েদের কালেকশন, সবাদের সবার কালেকশানই খুব সুন্দর সুন্দর উঠেছে। চলো, প্রথমে তো ভেবেছিলাম একটা দুটো নেবো, কিন্তু ওখানে এতটা রিজনেবল প্রাইস দেখে আমার মনে হয় দু তিনটে আমি নিয়েই নিয়েছি। এটা হচ্ছে সোদপুর মার্কেট, স্টেশন রোডের কাছে, ব্রিজের নিচে। দেখো খুব এখানেও খুব রিজনেবল প্রাইসের মধ্যে সব কিছু তোমরা পাবে, চুড়িদার, শাড়ি কালেকশন। দেখো এই ফুডের যে স্টলটা রয়েছে, এটা আমাদের খুব একটা মেমোরেবল স্টল। এটা নিয়ে কাহিনীটা তোমাদের পরে বলবো। আর স্টাইল বাজারে না ভেতরটা খুব ভিড় ছিল, সানডে ছিল তো একটু ভিড় ছিল, তার জন্য ভিডিও করতে পারিনি। কী কী নিয়েছি তোমরা দেখে নাও। প্রথমে তো ভেবেছিলাম কিছু নেবই না, তারপরে এত রিজনেবল প্রাইস দেখেছি, দেন তারপরে আমি নিতে বাধ্য হয়ে গেছি। দুটো লেগিংস আমি ওই যেখানে দেখালাম যে ব্রিজের নিচে যে দোকানগুলো, ওখান থেকে দুটো লেগিংস নিয়েছি। আর একটা টপ, আর স্টাইল বাজার থেকে নিয়েছি ওই টপ, প্লাসও একটা গ্রাউন্ড। আর আমার হাজবেন্ড তিনটে টি শার্ট নিয়ে নিয়েছে, ও নেবো না নেবো না করে একটা টি শার্ট দুটো টি শার্ট, মানে এত রিজনেবল প্রাইস ছিল না টি শার্টগুলো, তো তিনটে টি শার্ট নিয়ে নিয়েছে অলরেডি। তো যাই হোক, দেখো এই টি শার্টগুলো হচ্ছে ওয়ান ফর্টি নাইন করে, দুটো T shirt one forty nine করে, আর আরেকটা টি শার্ট আছে ওটা টু ফর্টি নাইন। তো তোমরাও যেতে পারো যারা এখন কোথাও ঘুরতে যেতে চাইছো বা নর্মাল অকেশন পারপাসের জন্য, এইসব টি শার্ট তোমরা হামেশাই ইউজ করতে পারো। এখন গরমকাল, গরমকালে এই টি শার্টটা বেশি লাগে ছেলেদের, তো এই টি শার্টগুলো পরে খুবই আরাম, তোমরা নিতে পারো। দেখো এই টি শার্টটাও খুব ভালো, এটা টু ফর্টি নাইনের। সামনেই আমাদের একটু ঘুরতে যাওয়ার প্ল্যানিং আছে, তো সেটারও একটা ভ্লগ তোমাদের সামনে আসবে। তো ওই জন্যই টুকটাক শপিং, আর কিছুই না। ঘুরতে গেলে সবাই একটু টুকটাক শপিং করে। চলো, এই গ্রাউন্ডটা আমার খুবই ভালো লেগেছে। তিনটে কালেকশন ছিল, তিনটে কালার ছিল, এটা একটা তুতে কালার, একটা খয়েরি আর একটা ব্লু কালার ছিল। তো আমি এটা নিয়েছি, আরেকটা নেবো, সেটা পরে নেবো। এটার দাম হচ্ছে মাত্র সিক্স নাইনটি নাইন। বন্ধুরা, মাত্র সিক্স নাইনটি নাইনে এত সুন্দর একটা গ্রাউন্ড, মানে তোমরা ভাবতে পারবে না। তোমরা প্লিজ যাও, যারা সোদপুরে আছো বা সোদপুরের বাইরে আছো তারা অবশ্যই বলবো তোমরা যাও, গিয়ে দেখে আসো। এটা প্লাজো টু নাইনটি নাইনে, আর একটা রয়েছে টপ, টপটা হচ্ছে ফোর নাইনটি নাইনে। টপটা আমার খুবই ভালো লেগেছে। দেখো কালারটা কি সুন্দর না? তো এটা কম্বিনেশন করে এটা নিয়েছি। তো চলো ব্লগটা আজকে মতো এখানেই শেষ করছি। কেমন লাগলো এই শর্ট ব্লগটা তোমাদের? যদি উপকার পেয়ে থাকো তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর অবশ্যই সোদপুরে বা সোদপুরের বাইরে যদি কেউ থেকে থাকো এখানে যেতে পারো স্টাইল বাজারে, নিঃসন্দেহে তোমাদের আশা করি ভালো লাগবে। নতুন ব্লগের জন্য আসছি অবশ্যই।